মেয়ে টুকটুকি, সে সারাক্ষণ ভ্যাও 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 করে যায়, এটাই হলো ওর কাজ। ওর মাথা হাত পা শুধু চুলকে দিতে হবে। বলুন তো বন্ধুরা, আপনাদের বাড়ি পুষিরাও কি এরকম করে টুকটুকির মতন? টুকটুকি সারাদিন ওকে একটু চুলকে দিতে হবে, গলা মাথা, ওর বাচ্চাদের প্রতি খেয়াল নেই। ও চুলকে দিলেই সারাদিন এখানে বসে থাকবে। নিজেও চুলকাচ্ছে, আমাকেও চুলকে দিতে হচ্ছে। এই টুকটুকি, এই টুকটুকি শোন, তুই ভোট দিয়েছিস? এই শোন, ভোট দিয়েছিস? ভোট তোর হাতে কালি দিয়েছে? দেখুন কি করছে, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন, শুধু দেখুন। এখন শুয়ে পড়লেন উনি, পেটু বার করে শুয়ে, লজ্জার বিষয়। সারাদিন শুয়ে থাকলে হবে? ভোট দিয়েছিস কাকে? এতগুলো ভোট পড়ে, ওমা আবার মারছিস তুই আমাকে? ভালো কথাই তো জিজ্ঞেস করলাম ভোট দিয়েছিস কিনা। তোকে সারাদিন কি আমি পয়সা দিয়ে রেখেছিস নাকি আমাকে? এই তোর ঘাড় মাথা চুলকে দেবো। হ্যাঁ কিরে কিরে, একটা কথা বলছি তো, কথাটা শুনতে পাচ্ছিস না? কথাটা কানে যাচ্ছে না? এই হলো অবলা প্রাণী। আপনি কোটি টাকা দিলেও এদের ভালোবাসা কখনো কিনতে পারবেন না, কিন্তু একটা পার্লেজি বা একটা বিস্কুট দিলে এদের ভালোবাসা পেয়ে যাবেন। এরাই হলো আসল ভালোবাসে। অবলা প্রাণী হলে কি হবে, এদের ভালোবাসা হলো আসল ভালোবাসা। যদি বন্ধুরা আমার ভিডিও ভালো লেগে থাকে কোথাও, আমার টুকটুকি মাকে যদি ভালো লেগে থাকে কোথাও, তবে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো সারা জীবন। টাটা। এরা হলো চার পেয়ে প্রাণী, যাদের আপনারা স্টিক ডগ বলেন বা রাস্তার নেড়ি কুত্তা বলেন, অনেকে অনেক নামেই ডাকে, কিন্তু এরা খুব ভালো হয়। আপনাদের বাড়ির আশেপাশে, আপনাদের পাড়ার কোনো দোকানের সামনে এদের দেখবেন বসে আছে বা কেউ দাঁড়িয়ে আছে একটু খাবারের আশায়। কেউ যদি বিস্কুট দেয়, কেউ যদি একটু একটা কিছু কিনে ওদের দেয় বা একটু ভাত দেয়, তাই খায়, যা পায় তাই খায়। কিন্তু এরা খুব প্রভুভক্ত হয়, জানেন কি? এরাই কিন্তু আগে পৃথিবীতে সবার আগে এরা এসছে, তারপর তো মানুষ এসছে সবার শেষে। তাহলে এদেরও তো অধিকার আছে বেঁচে থাকায়, বলুন না? তাহলে মানুষরা এদের গায়ে গরম জল কেন দেয়? কেন এদের খাবারে বিষ ঢেলে দেয়? কেন এদের ওপর লাঠি পেটা করে? কেন এদের দেখলে ইট মারে, বলুন তো? এরাও তো পৃথিবীতে এসছে আমাদের মতন, আমরাও যেরকম বাঁচতে চাই ওরাও তো বাঁচতে চায়। হ্যাঁ, কামড়ায় তো, অনেক কুকুরও কামড়ায়, তাদের জন্য কিন্তু র্যাবিস ভ্যাকসিনও আছে, যেটা দিলে রোগ আপনার সেরে যাবে। কিন্তু মানুষ যদি একটা মানুষের ওপর বিশ্বাসঘাতকতা করে, সেই রোগ কিন্তু কোনোদিন সারে না। কারণ মানুষ শ্রেষ্ঠ হলেও কি হবে, মনটা বড্ড নিকৃষ্ট। মনটা বাড়ান বন্ধুরা এদের জন্য। আমার পরিবার থেকে আমি এটাই জানাচ্ছি, যত রাস্তার কুকুর বিড়াল আছে থাকে, তাদের অন্তত দুবেলা দুমুঠো না হয় একবেলাই অন্তত ভাত দিন, যারা এরা খেয়ে পরে বেঁচে থাকতে পারে। বাবা নিচ থেকে গুড়িয়ে খেয়েও না।
এরাও বাঁচার অধিকার এদেরও আমাদের মতন সমান। প্লিজ এদের মারবেন না, টর্চার করবেন না। অনেক আইন বেরিয়েছে, সেই আইনগুলো হয়তো আপনারা জানেন না অনেকে, কিন্তু অনেক আইন বেরিয়েছে যেটার জন্য আপনাকে জেলও খাটতে হতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর এদের ওপর অত্যাচার করলে প্রতিবাদ করবেন প্লিজ। টাটা।